আমরা সচিবালয় কর্মসূচি দিতে বাধ্য হব। আরেকটি কথা বলে দিতে চাই, এই সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার, সুতরাং এই সরকারের দায়িত্ব একটি নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারকে বসানো। যদি এই ধরনের চক্রান্তের সাথে আপনারাও কেউ জড়িয়ে থাকেন, আমরা আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। অনতি বিলম্বে এই এমদাদকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে তার সাথে কোন কোন আমলারা জড়িত তাদের প্রত্যেককে আপনারা গ্রেপ্তার করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ বাংলাদেশ সাংবাদিক সমাজ, ধন্যবাদ বাংলাদেশ সাংবাদিক সমাজ জিন্দাবাদ। সকল সাংবাদিকদের ঐক্যের বিকল্প নাই দুর্নীতিবাজদের বিরুদ্ধে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব রাজু আহমেদকে। সংগ্রামী উপস্থিতি, বৈষম্যবিরোধী সাংবাদিক সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সার আমদানিতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগে আজকের এই বিক্ষোভ সমাবেশে ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাংবাদিক অধিকার আহ্বায়ক আন্দোলনের নেতা জনাব এরফানুল হক নাহিদ সাহেব। এখন বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। তার সাথে এই সচিব, কৃষি সচিব এমদাদকে অপসারণ এবং তাকে আইনের আওতায় নিয়ে আসার দাবি জানিয়ে অতিথির বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি জনাব এরফানুল হক নাহিদ সাহেব।
ধন্যবাদ বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজের সমন্বয়কারী তাজুল ইসলাম ভাইকে। আজকে যিনি সভাপতিত্ব করছেন বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজের সংগ্রামী প্রধান সমন্বয়ক জাকির ভাই সহ উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলে যে ব্যানারে দাঁড়িয়েছি, সেই ব্যানারে আমাদের দুই দুজন সাংবাদিককে স্পেসিফিক এবং বিভিন্ন মাধ্যমে আরো অনেকজন সাংবাদিককে হুমকি দিয়েছে কে? বাংলাদেশ গভর্নমেন্টের একজন সামান্য সচিব, কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়া। এখন সাংবাদিকের কাজ কি? সাংবাদিকের কাজ হচ্ছে একজন কোনো দুর্নীতি, কোনো অসঙ্গতি এগুলোকে তুলে ধরা, মানুষের কল্যাণে কাজ করা।
মানুষের কল্যাণে কাজ করতে গিয়ে যদি একজন সরকারের প্রজাতন্ত্রের একজন কর্মচারীর হাতে, কর্মকর্তার হাতে হুমকি ধমকি শুনতে হয়, তাহলে কি আমাদের সাংবাদিক সমাজ বসে থাকবে? আপনারা জানেন, বিদেশে বসে সাংবাদিক জুলকারনাইন আমাদের এদেশের অনেক রাঘব বোয়ালদের মুখোশ উন্মোচন করছে। তারই ধারাবাহিকতায় উনি কৃষি সচিব এমদাদুল্লাহ মিয়ান সহ ওই মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তার যোগসাজশে যে সার আমদানি যে হচ্ছে, আগামী যে সিজন আছে, সিজনে যে সার আমদানি, সেখানে ব্যাপক একটা দুর্নীতি হয়েছে। আপনারা চিন্তাও করতে পারবেন না, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির খবর প্রকাশ করার কারণে তাকে হুমকি দেওয়া হয়েছে। Not only that, আপনারা দেখবেন আমার মোবাইলে কমপক্ষে 50-এর অধিক নিউজ আছে, যেগুলি এমদাদুল্লাহ মিয়ানের সরাসরি দুর্নীতির যে খবর, এই 50টা নিউজ আছে এবং বাংলাদেশের সবগুলি প্রথম সারির দৈনিক এবং অনলাইনে ছাপা হয়েছে। আমার কথা হচ্ছে, কে এই এমদাদুল্লাহ মিয়ান, কি তার ক্ষমতার জোর? এতদিন যাবৎ তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা হচ্ছে, তাকে কেন এখনো সেই চেয়ারে বসিয়ে রাখা হয়েছে? আপনারা জানেন, এই সেই এমদাদুল্লাহ মিয়ান, যিনি শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীর যে প্রোগ্রাম, সেটার মেম্বার সেক্রেটারি ছিল এবং আপনারা ওই যে জন্ম শতবার্ষিকীর নামে হাজার কোটি টাকা যে লোপাট হয়েছে, সেই লোপাটের একটা ভাগও তার পকেটে গিয়েছে, যেহেতু তিনি দায়িত্বে ছিলেন। এখান থেকে শুরু করে উনি যখন যখন যেসব জায়গায় গিয়েছে, সবগুলো জায়গাতে উনি অনিয়ম এবং দুর্নীতি করেছেন। সর্বশেষ সারা বাংলাদেশের হৃৎপিণ্ড যাকে বলা হয় কৃষি, সেই কৃষি মন্ত্রণালয়ের সচিব তাকে বানিয়ে রাখা হয়েছে। বর্তমান সরকার ভালো করে জানে, গোয়েন্দা সংস্থা প্রতিদিন রিপোর্ট দিচ্ছে, কিন্তু সরকার কর্ণপাত করছে না। কেন? এমদাদুল্লাহ মিয়ান কে ছিলেন? তাকে কেন বসে রাখতো? কি স্বার্থ? তাহলে কি আমরা ধরে নেব সরকারের লোকজন তার সাথে জড়িত? আমরা কি ধরে নেব বর্তমান যে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার আছে, সেই সরকারের লোকজন তার সাথে জড়িত? আমরা সেটা বলতে চাই না। আমরা অবিলম্বে এমদাদুল্লাহ মিয়ানের অপসারণ চাই। তাকে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে বিচারের কাঠগড়ায় গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চাই। এটাই আমাদের কাজ। আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। আমরা কাজ করি জনগণের স্বার্থে, আমরা কাজ করছি রাষ্ট্রের স্বার্থে। প্রিয় বন্ধুগণ, আপনি কৃষি মন্ত্রণালয় যদি আপনি দেখেন, কৃষি মন্ত্রণালয় যেভাবে সাজানো হয়েছে, সকল দুর্নীতিবাজদের আখড়া হয়ে গেছে কৃষি মন্ত্রণালয়। কৃষি মন্ত্রণালয়ের সচিব এমদাদুল্লাহ মিয়া তো বললামই, বঙ্গবন্ধু কি জন্মশতবার্ষিকী উদযাপন কমিটির সদস্য সচিব ছিলেন। আহমেদ ফয়সাল যিনি এডিশনাল সেক্রেটারি, সার যিনি দেখেন, উনি ছিলেন কামরুল ইসলাম ছিলেন আইন প্রতিমন্ত্রী, তার পিএস।
যুগ্ম সচিব ওই সার যে দেখেন খুরশিদ আলম, উনি ছিলেন ভৈরবের ইউনিয়ন এবং জিল্লুর রহমানের ছেলে রাজমুল হাসান পাপনের ঘনিষ্ঠজন। উপসচিব মনিরুজ্জামান, উনি ছিলেন সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের একান্ত সচিব। তার মানে আপনারা বিষয়টা বুঝতে পারছেন, আওয়ামী একটা সিন্ডিকেট, স্বৈরাচার ফেসিবাদের একটা সিন্ডিকেট ওই জায়গাটা দখল করে রেখেছে। কোন জায়গাটা? যে জায়গা থেকে যে জায়গাটা সারা বাংলাদেশের মানুষের হৃৎপিণ্ড। আমরা এখনো কৃষির উপর নির্ভরশীল। প্রিয় বন্ধুগণ, আমি কথা আর বাড়াবো না, অনেক সময় হয়েছে। এই বৃষ্টিতে ভিজে আপনারা যে এই অনুষ্ঠানটা কাভার করেছেন এজন্য কৃতজ্ঞতা। আমাদের দাবি একটাই, আমরা সাংবাদিকরা লিখবো। আজকের নয়া দিগন্তে একটা নিউজ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আজকের নয়া দিগন্তের নিউজ, সাংবাদিককে জেল খাটানোর হুমকি কামরুল ইসলামের সাবেক পিএসের। আজকের নয়া দিগন্ত আপনারা দেখতে পারেন। সে কে? ওই যে বললাম এডিশনাল সেক্রেটারি, ওই এডিশনাল সেক্রেটারি ছিলেন কামরুল ইসলামের পিএস। এখন সে স্যার দেখেন কৃষি মন্ত্রণালয়ে, সে হুমকি দিয়েছে কেন, কেন তার বিরুদ্ধে নিউজ করা হয় দেখে নেবে। এবং সেও বলেছে সে নাকি চাকরি জীবনে ম্যাজিস্ট্রেট থাকাকালীন কোন এক সম্পাদককে 2 বছরের জেল খাটিয়েছে। বন্ধুরা আমার, এই যদি হয় অবস্থা, কোথায় আছে সরকার? সরকার করছে নাকি? আমার কথা হচ্ছে, আপনাদেরকে তো বসানো হয়েছে এগুলোকে দূর করানোর জন্য। আপনারা যদি না পারেন তাহলে ছেড়ে দেন, ভোট দিয়ে দেন, অন্য কাউকে দায়িত্ব দেন। আর যদি সরকারে থাকেন আপনাদের কিন্তু বিচার হবে। আপনারা মনে করেন না আপনাদেরকে বিচারের বাইরে রাখা হবে। আমি অনুরোধ করতে চাই, বর্তমান সরকারের যারা উচ্চপদস্থরা আছেন, এখানে গোয়েন্দা সংস্থার অনেক লোক আছেন, এখানে বিভিন্ন সংস্থার লোক আছেন, তাদের মাধ্যমে আমি মেসেজটুকু ক্লিয়ার করে দিতে চাই। আপনারা দেখেছেন, আমাকে দেখেছেন, বিগত 15-16 বছরের আন্দোলন সংগ্রামে এই ভাইদের নিয়ে আমরা এখানে ছিলাম। আমাদের কোনো চাওয়া পাওয়ার কিছু নাই, আমরা এখানে থাকতে চাই। আমরা চাই এদেশের মানুষ শান্তিতে থাকুক, এই দেশটা ভালো চলুক। সেই লক্ষ্যে আমাদের প্রায় গত 15 বছরে 66 জন সাংবাদিক প্রাণ দিয়েছে, সাগর রুনি হত্যা হয়েছে, এই দেশে হাজারের উপরে সাংবাদিক পঙ্গুত্ব বরণ করেছে, কয়েক হাজার সাংবাদিক আহত হয়েছে। সুতরাং সাংবাদিক সমাজ কাজ করে যাচ্ছে নিরলসভাবে শুধু এই দেশটাকে সঠিক পথে পরিচালনা করার জন্য। আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। সরকারের কাছে অনুরোধ, এই দুর্নীতিবাজ সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিবকে অবিলম্বে এখান থেকে অপসারণ করে তাদেরকে এই কাণ্ডের জন্য বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য সবাইকে ধন্যবাদ। আগামী দিনে আপনাদের সহযোগিতায় যে কোনো বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই বৃষ্টি ভেজায় এই অবস্থায় আপনারা আমাদেরকে যে কাভারেজ দিয়েছেন, আগামীতে দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এখন সমাপনী বক্তব্য দিবেন বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজের প্রধান সমন্বয়কারী জাকির ভাই, জাকির হোসেন।
সংগ্রামী উপস্থিতি, আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সমাবেশে যারা আমাদের সাথে এই বৃষ্টির মধ্যে যারা উপস্থিত হয়েছেন এবং আপনারা যারা কাভার করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমার কথা স্পষ্ট, সকল বক্তারাই বলেছেন যে কৃষি সচিবকে অবিলম্বে প্রত্যাহার করে তাকে আইনের আওতায় আনতে হবে, না হলে বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ আবারও রাজপথে নামবে, বৃহত্তর কর্মসূচি নিয়ে হাজির হবে। আমরা উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কোনটা এটা? কোনটা? এটা?
আল্লাহু আকবার। মানুষের ন্যায় সার্বভৌমত্ব, আইন বিধান অবিলম্বে শাসন ব্যবস্থা একমাত্র আল্লাহর, এটাই মহাসত্য।
আমি তো বুঝি।
ইসলামী সমাজের আগামী 20 সেপ্টেম্বর রোজ শনিবার বিকাল 3 ঘটিকা হইতে মাগরিব পর্যন্ত রাজধানী ঢাকার শাহবাগ জাতীয় জাদুঘরের সামনের রাস্তায়।